এই ভিডিও গুলো আর ব্যবসা ধরায় দিচ্ছে এই পোলাপান গুলো দুদিন পরে রেল স্টেশনে চুরি করে চিন্তাই করে এরাই তো করে কারণ এরার পেটের দায় তখন ওরা চুরি করে সো আকাশ ভাইয়ের মতো যারা আছেন তারা সবাই এরকম ব্যবসা ধরায় দেওয়া চিন্তা ভাবনা করবেন ষোলশো ভালো মধ্যে খাইছি খাওয়া পরে আরো কয়েক টাকা রাখছি রায়খা আরো জমাইছি ষোলোশো টাকা আছে আর ধরনের কয়েকটা হলে আমি ডিমের ব্যবসা দিবো আর বেশি দিন লাগবো না জমাইতে তাই নাকি হ্যাঁ আছে কাজ করার যেটা ব্যাপার

আচ্ছা রাখ পাঁচশো টাকা রাখ আর টাকা দেখবেন না না সুখের মূল চাপিক আজকে তুই পরিশ্রম করবি দেখবি পাঁচ বছর পর জীবনটা একটু সহজ হয়ে গেছে পরিশ্রম করতে হবে ভাইয়া বুঝছো পরিশ্রম করতে হবে পরিশ্রম করলে ইনশাল্লাহ ভালো সময় আসবে ভালো সময় আসবে সহজে ইনকাম করা যাবে এখন একটু কঠিন হচ্ছে সময় কঠিন থাকে তাহলে অটোমেটিক মানুষ উপরে পজিটিভ চিন্তা থাকতেই আমি পজিটিভ চিন্তা করবো নিশাবানি করবো আমি নিজের ভালো রাখবো আমি আজ বাজারের দিকে যাবো না গোবরেরও তো বদ্ম ফুল ফুটে ফুটে না যাই হোক ভাই ভালো থাকবে হ্যাঁ বুঝতেছি ওই মহিলাটা যে ব্যবসা দিয়ে গেছিলাম মহিলাটা না ওই পাশে একটা সড়ইয়া থাকে কিন্তু ওই ভিতরে আচ্ছা ওনারা খুঁজতেছি উনি একটা ব্যবসা চাইছিল ওইখানে নাকি দোকান আছে একটা ভালো থাকবে